আবার তোয়ালে দিয়ে মুখের ঘাম মুছে আনিস কাতরাতে থাকে। ৮০, ৭৯, ৭৮, ৭৭, ৭টা বেজে গেছে। আজ তাহলে টিঙ্কু আর এলোই না। অন্যদিন ভোর ৬টার মধ্যে দরজায় ছোট ছোট হাতের থাবা পড়ত। চিনচিনে গলা শোনা যেত, আনিস, আনিস। কি টিঙ্কুমণি, আমি এসেছি, দরজা খোলো। আনিসের খাটটা এমনভাবে রাখা যেন সে শুয়ে শুয়ে দরজার হুক নাগাল পায়। টিঙ্কু সাড়া পেলে সে দরজা খুলে দিত। দেখা যেত ঘুম ঘুম ফোলা মুখে ৪ বছরের একটি বাচ্চা মেয়ে দাঁড়িয়ে আছে। তার মাথা ভর্তি লাল চুল, গায়ে কোনো ফ্রক নেই বলে শীতে কাঁপছে। দরজা খুলতে সে গম্ভীর হয়ে যাবে। আনিস, তোমার ব্যথা কমেছে? হ্যাঁ টিঙ্কু। আচ্ছা। তারপর সেই লাল চুলের মেয়েটি ঝাঁপিয়ে পড়বে তার বিছানায়। হইচইয়ের কোনো সীমা থাকবে না। একসময় বলবে, আমি হাতে হাতে খেলবো। তখন কালো কম্বলটা তার গায়ে জড়িয়ে দিতে হবে। একটি কোলবালিশ ধরতে হবে তার নাকের সামনে এবং সে ঘন ঘন হুঙ্কার দিতে থাকবে। আনিস বারবার বলবে, আমি ভয় পাচ্ছি, আমি ভয় পাচ্ছি। একসময় ক্লান্ত হয়ে কম্বল ফেলে বেরিয়ে আসবে সে। হাসি মুখে বলবে, আনিস, এখন সিগারেট খাও। টিঙ্কু নতুন দেয়াশলাই জ্বালাতে শিখেছে, সে সিগারেট ধরিয়ে দেবে। কিন্তু আজ টিনতি শুরু হয়েছে অন্যরকম ভাবে। আজ টিঙ্কু আসেনি। আনিস আবার ঘড়ি দেখল, ৭:৩০ বাজে। অন্যদিন এই সময়ের মধ্যে তার দাড়ি কামানো হয়ে যেত, বাসি জামা কাপড় বদলে ফেলত, ভোরের প্রথম কাপ চাও খাওয়া শেষ হয়ে যেত। আজ হয়নি। রাত থাকতেই যে অসহ্য ব্যথা শুরু হয়েছে, দিনের আলোর সঙ্গে সঙ্গে তা যেন ক্রমশ ক্রমেই বাড়ছে। পিপাসায় বুক মুখ শুকিয়ে কাঠ। হুট করে শব্দ হলো দরজায়। আনিস চমকে উঠে বলল, কে, টিঙ্কু নাকি? টিঙ্কু? কিন্তু টিঙ্কু আসেনি। একটি অপরিচিত ছেলে উঁকি দিচ্ছে। আনিস কড়া গলায় ধমক দিল, গেট অ্যাওয়ে, গেট অ্যাওয়ে। ভয়ে ছেলেটির চোখে জল এসে গেল। তার পরনে স্ট্রাইপ দেওয়া লাল ব্লেজারের শার্ট ও মাপে বড় একটি সাদা প্যান্ট। প্যান্ট বারবার খুলে পড়ছে আর সে টেনে টেনে তুলছে। আনিস খেপে গিয়ে বলল, যাও এখান থেকে, যাও। ছেলেটি প্যান্ট ছেড়ে হাত দিয়ে চোখের জল মুছল। অনেক দূর নেমে গেল প্যান্ট। সে ভয় পাওয়া গলায় বলল, আমি হারিয়ে গেছি, আমাকে খুঁজে পাই না। কি নাম তোমার? বাবু। আনিস খানিকক্ষণ তাকিয়ে রইল বাবুর দিকে। হঠাৎ গলার স্বর পাল্টে কোমর শুয়ে বলল, ভেতরে এসো বাবু। বাবু সংকুচিত ভঙ্গিতে ভেতরে এসে ঢুকল। একটু ইতস্তত করে বলল, তুমি কাঁদছো কেন? আমার অসুখ করেছে। পেটে ব্যথা? হুম। বসো তুমি চেয়ারে, তোমার আম্মাকে খুঁজে দেবো। তুমি কোথায় থাকো? বাসায় থাকি। কি নাম তোমার? বলেছি তো একবার। ও, তোমার নাম বাবু। বসো একটু।
আনিস তোয়ালে দিয়ে আবার কপালের ঘাম মুছল। ৯টা বেজে গেছে। রোদ এসেছে ঘরের ভেতরে। একটা ভ্যাপসা ধরনের গরম পড়েছে। বাসি বিছানা থেকে এক ধরনের ভেজা গন্ধ আসছে। বাবু বসে আছে চুপচাপ। সে একদৃষ্টিতে তাকিয়ে রইল আনিসের দিকে। আনিস ভাই, ভিতরে আসবো? দরজার ওপাশে জরির বন্ধুরা কৌতূহলী চোখে উঁকি দিচ্ছে। এদের মধ্যে এক রুনুকেই আনিস চিনতে পারল। আনিস বলল, জরি আসেনি? না, সে একতলায় আটকা পড়েছে। জরির গায়ে হলুদের আয়োজন চলছে নিচে। ওই জন্য অপেক্ষা করতে করতে গায়ে হলুদের অনুষ্ঠান পিছিয়ে গেল। পরীর আসবার সময় হয়েছে, তাকে আনতে স্টেশনে গাড়ি নিয়েছে। চিত্রিত পিঁড়িতে বসে আছে জরি। কলসিতে করে পানি এনে রাখা হয়েছে। জরির সামনে ডালায় বিচিত্র সব জিনিসপত্র সাজানো। সেখানে আবার দুটি প্রদীপ জ্বলছে। রাজ্যের মেয়েরা ভিড় করছে সেখানে। বরের বাড়ি থেকে পাঠানো গায়ে হলুদের শাড়ি নিয়ে বেশ হইচই হচ্ছে। কাজের বেটিরাও নাকি এত কম দামি শাড়ি পরে না, এ ধরনের কথা শোনা যাচ্ছে। রুনু এই ফাঁকে তার বন্ধুদের দোতলায় নিয়ে এসেছে। কনক তখন থেকে আনিসের সঙ্গে দেখা করবার কথা বলছিল। আনিস বলল, ভেতরে আসো রুনু, কি ব্যাপার? আনিস ভাই, এরা সবাই জরি আপার বন্ধু, তোমার সঙ্গে আলাপ করতে এসেছে। আনিস বিরক্তি চেপে কোনো মতে বলল, তোমরা বসো। ঘরে বসবার কিছু নেই, একটিমাত্র চেয়ার, সেটিতে বাবু গম্ভীর হয়ে বসে আছে। আনিস কি বলবে ভেবে পেল না। বিব্রতভাবে বলল, হঠাৎ আমার সঙ্গে আলাপ করার ইচ্ছা হলো কেন? কেউ সে কথার জবাব দিল না। রুনু কনককে দেখে বলল, এর নাম কনক, খুব নাম করা মেয়ে আনিস ভাই, রেডিওতে রবীন্দ্রসঙ্গীত গায়। সেই আপনার সঙ্গে দেখা করবার জন্য বেশি ব্যস্ত। কনক চুপ করে রইল। আভা বলল, আপনি আমাদের যুদ্ধের গল্প বলুন আনিস ভাই। আনিস থেমে থেমে বলল, আমি যুদ্ধের কোনো গল্প জানি না। কেন, আপনি আর্মির সঙ্গে যুদ্ধ করেননি? করেছি। সেই গল্প বলুন, আমি যুদ্ধের গল্প বলি না। আভা মুখ কালো করে ফেলল। লায়লা বলল, চল কনক যাই, গায়ে হলুদের সময় হয়ে গেছে। কনক নড়ল না। থেমে থেমে বলল, যুদ্ধের সময় আমি বড় কষ্ট করেছি আনিস ভাই। বরিশালের কাছে এক জঙ্গলে আমি, আমার মা আর দুই খালা এক সপ্তাহ লুকিয়েছিলাম। এক খালা সেই জঙ্গলেই ভয় পেয়ে মারা গিয়েছিলেন। আনিস বিস্মিত হয়ে তাকিয়ে রইল কনকের দিকে। কনক গাঢ় স্বরে বলল, খুব কষ্ট করেছি বলেই যারা যুদ্ধ করেছে তাদের আমার সবসময় খুব আপন মনে হয়। কনকের কথার মাঝখানে আনিস হঠাৎ বলে উঠল, আমি খুব অসুস্থ, তোমার সঙ্গে পরে আলাপ করবো। রুনু, ছেলেটাকে নিয়ে যা, সে তার মাকে খুঁজে পাচ্ছে না। বাবুকে রুনু কোলে তুলে নিতে গেল। বাবু চেয়ারে আরো ভালো করে সেটে বসল। আনিসের দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলল, আমি যাব না, আমি এখানে থাকবো।
রুনু তাকে দুই হাত করে তুলতেই সে পা ছুঁড়ে কাঁদতে শুরু করল। রুনু বলল, আনিস ভাই, আমরা যাই। আচ্ছা যাও, কিছু মনে করো না কনক। না না আনিস ভাই, আমি কিছু মনে করিনি। আনিস হাঁপাতে শুরু করল। অসহ্য, খুব ঘাম হচ্ছে, বুক শুকিয়ে কাঠ। দাঁত চেপে চেপে সে মনে মনে গুনল 199। দরজায় টোকা পড়ল। আনিস তাকালো খোলা চোখে। বাবু আবার ফিরে এসেছে। আনিস চোখ বন্ধ করে ফেলল। বাবু বলল, আমি এসেছি। আনিস কোনো মতে বলল, বাবু এক গ্লাস পানি আনো। আনিসের নিঃশ্বাস বন্ধ হয়ে এসেছে। এফিড্রিন দিতে হবে নাকি কে জানে। বড় চাচাকে খবর দেওয়া প্রয়োজন। বাবু পানির খোঁজে বেরিয়ে একা একা ঘুরে বেড়াতে লাগলো। হাঁটতে হাঁটতে চলে গেল ছাদে। সেখানে মিস্ত্রিরা শামিয়ানা খাটাচ্ছে। সে অনেকক্ষণ তাই দেখল। তারপর নেমে এলো দোতলায়। দোতলা খা খা করছে, সবাই গিয়েছে গায়ে হলুদে। সে ঘর থেকে ও ঘর ঘুরে বেড়াতে লাগলো। জয়ীর বড় চাচা তার রেডিওগ্রামে বন্ধ করে দিয়ে বিরক্ত হয়ে বারান্দায় বসেছিলেন। বাবু তাকে গিয়ে বলল, পানি খাবো। তিনি তাকে পানি খাইয়ে দিলেন। বাবু শান্ত হয়ে আনিসের ঘর খুঁজে বেড়াতে লাগল। পরীর ট্রেন ভোর 8:30টার মধ্যে ময়মনসিংহ পৌঁছানোর কথা, কিন্তু গফরগাঁও আসতে 8:45 হয়ে গেল। মেল ট্রেন অথচ ছোট বড় সব স্টেশন ধরছে। লোক উঠেছে বিস্তর, ছাদে পর্যন্ত গাদাগাদি ভিড়। ফার্স্ট ক্লাস কামরাগুলো অপেক্ষাকৃত ফাঁকা ছিল, কিন্তু কাউরাইন্দা এক দঙ্গল ছাত্র উঠে পড়ল। বিপদের ওপর বিপদ। পরীর মেয়ে লিনা কদিন ধরেই সর্দিতে ভুগছিল। ট্রেনে ওঠার পর থেকে তার জ্বর হু হু করে বাড়তে লাগলো। পরি মেয়েকে কোলে করে জানালার এক পাশে বসেছে, তার অন্য পাশে বসেছে পান্না। পান্না একদণ্ডও কথা না বলে থাকতে পারে না। সে ক্রমাগত মাকে প্রশ্ন করে যাচ্ছে, এটা কি মা? ও লোকগুলো নৌকায় কি করছে মা? ও নৌকাটার পাল লাল আর এটা সাদা কেন মা? হোসেন সাহেব ট্রেনে উঠেই একটা বই তার নাকের সামনে ধরে রেখেছেন। গাড়ির ভিড়, লিনার জ্বর বা পানার প্রশ্নমালা কিছুই তাকে বিচলিত করতে পারছে না। পরীর বিরক্তি ক্রমেই বাড়ছিল। একসময় সে ঝাঁঝিয়ে উঠল, রাখো তোমার বই, দেখো মেয়েটার কেমন জ্বর। হোসেন সাহেব হাত বাড়িয়ে মেয়েটার উত্তাপ দেখলেন। শান্ত গলায় বললেন, ও কিছু নয়, এক্ষুনি কমে যাবে। তিনি বইয়ের পাতা উল্টাতে লাগলেন। পান্না বলল, মা রেমিশন কি? কি জানি কি, চুপ করে বসে থাক। গাড়ি অনেকেই কৌতূহলী হয়ে তাকাচ্ছে পরীর দিকে। পরী সেই ধরনের মহিলা যাদের দিকে পুরুষেরা সবসময় কৌতূহলী হয়ে তাকায়। চোখে চোখ পড়লে দৃষ্টি ফিরিয়ে নেয় না। রূপবতী মেয়েদের প্রায়ই বড় রকমের কোনো ত্রুটি থাকে। পরীর একটিমাত্র ত্রুটি, সে বোকা। হোসেন সাহেব পরীকে বিয়ে করে বেশ হতাশ হয়েছেন। শুধুমাত্র রূপ একটি পুরুষকে দীর্ঘদিন মুগ্ধ করে রাখতে পারে না। পরীর মেয়ে দুটি মায়ের মতো রূপবতী হয়নি দেখে হোসেন সাহেব খুশি হয়েছেন। মেয়ে দুটি বাবার গায়ের শ্যামলা রং পেয়েছে।
চোখ মুখ নাক ফোলা ফোলা। অনেকখানি মিল আছে চাইনিজ বাচ্চাদের সঙ্গে। এভারগ্রিন হাসপাতালে এক নার্স হোসেন সাহেবকে জিজ্ঞেস করেছিল, বাচ্চাদের মা কি চাইনিজ? পরি তার মেয়ে দুটিকে নিয়ে মাঝে মাঝে দুশ্চিন্তায় ভোগে। বড় হলে বিয়ে দিতে ঝামেলা হবে, এসব ভাবনা তাকে মাঝে মধ্যে পায়। হোসেন সাহেবকে সে কথা বলতে তিনি হো হো করে হাসতে থাকেন। পরি রাগী গলায় বলে, এর মধ্যে হাসির কি হলো? কালো মেয়েদের কি ভালো বিয়ে হয়? আমি যদি কালো হতাম তুমি আমাকে বিয়ে করতে? হোসেন সাহেব একটু অপ্রস্তুত হন, মাঝে মাঝে পরি বেশ গুছিয়ে কথা বলে। হোসেন সাহেব বলেন, আমার সঙ্গে তোমার বিয়েটা তাহলে খুব ভালো বিয়ে বলতে চাও? পরি তার জবাব দেয় না, কারণ মাঝে মাঝে তার নিজেরই সন্দেহ হয়। যদিও হোসেন সাহেব একটি নিখুঁত ভদ্রলোক এবং তাকে বিয়ে করবার ফলে সে পৃথিবীর অনেকগুলো বড় বড় দেশ ঘুরে বেরিয়েছে, তবু কোথাও কিছু অমিল আছে। লন্ডনে থাকাকালীন প্রথম একটি পরি চোখে পড়ে। পরীকে সারাদিন একা একা থাকতে হতো ফ্ল্যাটে। রেকর্ড বাজিয়ে আর রান্না করে কতটুকু সময় বা কাটে। গল্প করার লোক নেই। পরি ইংরেজি জানলেও বলতে পারে না, আবার বিদেশি উচ্চারণ বুঝতেও পারে না। তার সারাটা দিন কাটত কয়েদির মতো। হোসেন সাহেব ফিরতেন সন্ধ্যাবেলায়। চা খেয়ে তার পড়াশোনা শুরু হতো। পরি হয়তো একটা গল্প শুরু করেছে, হোসেন সাহেব হাসি মুখে তাকিয়ে আছেন তার দিকে, কিন্তু কিছু দূর বলার পরই পরি বুঝতে পারত হোসেনের গল্প শোনার মুড নেই। সে তাকিয়ে আছে পরির দিকে, কিন্তু ভাবছে অন্য কিছু। পরি আচমকা গল্প বন্ধ করত। হোসেন সাহেব বলতেন, তারপর কি হলো? থাক, আর ভালো লাগছে না। কি বলে গম্ভীর হয়ে উঠেছে পরি। তার আরো খারাপ লাগতো যখন দেখত হোসেন গল্প বন্ধ হয় খুশি হয়েছে। পরি বলল, ময়মনসিংহ আর কত দূর? হোসেন সাহেব বই থেকে চোখ তুলে বললেন, দূর আছে। পরি বলল, বাই রোডে এলে ভালো হতো। হোসেন সাহেব জবাব দিলেন না। না বলল, বাই রোডে এলে ভালো হতো কেন মা? আর একটা কথা বলে চড় খাবি পান্না। পরি ঝাঁঝিয়ে উঠল, কান্না উসখুস করতে লাগলো। আরেকটা কথা জানবার জন্য তার খুব ইচ্ছে করছে। সে কয়েকবার মার দিকে তাকালো, মা ভীষণ গম্ভীর। কাজে সে ঝুঁকে এলো বাবার কাছে, ফিসফিস করে কানে কানে বলল, বাবা একটা কথা শোনো। বলো। ওই যে কারেন্টের তারে পাখি বসে আছে দেখেছ? ও দেখলাম, শালিক পাখি। ওই পাখিগুলো শখ খায় না কেন? টেলিগ্রাফের তারে বসে আছে, টেলিগ্রাফের তারে কারেন্ট নেই তাই শখ খায় না। ও বুঝেছি। পরি দেখলো মেয়ে ও বাবা খুব আলাপ চালিয়ে যাচ্ছে। সে আগেও দেখেছে মেয়ের সঙ্গে আলাপে হোসেনের কোনো ক্লান্তি নেই। কখনো আর্জেন্ট কলের কথাও মনে থাকে না। জরুরি টেলিফোন করতে হবে বলে হঠাৎ উঠে পড়ারও প্রয়োজন হয় না। পরির মনে হলো সে দারুণ অসুখী ও দুঃখী। এরকম মনোভাব তার প্রায়ই হয়। সে জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইল। বিলেতে থাকার সময় পরি লক্ষ্য করেছে তার ব্যাপারে হোসেনের কোনো আগ্রহ নেই। তাই এক গাদা চিঠি আসলো পরির। হোসেন সাহেব ভুলেও জিজ্ঞাসা করতেন না চিঠি কে লিখল। সেসব চিঠির জবাব লিখতে এক সময় গভীর রাত হয়ে যেত। ঘড়ি কাটা নিয়মে ঘুমোতে যেতেন হোসেন সাহেব। ভুলেও জিজ্ঞেস করতেন না এত রাত জেগে কোথায় চিঠি লেখা হচ্ছে। হোসেনের এক বন্ধু প্রায়ই আসতো বাসায়। সে পরির সঙ্গে ঘন্টার পর ঘন্টা আলাপ করত। পরি কোনোদিন ইচ্ছে করেই সে বন্ধুদের সঙ্গে বেড়াতে যেত।
ফিরতে রাত হতো প্রায় সময়। পরি চাইতো হোসেনের মনে একটু সন্দেহ দেখা দিক, ঈর্ষার কিছু জীবাণু কিলবিল করে উঠুক তার মনে, কিন্তু সেরকম কিছুই হয় না। হোসেন নির্বিকার ও নিরাসক্ত। হাল ছেড়ে দিয়ে নিজেকে গুটিয়ে নিল পরি। লিনা পান্না এলো সংসারে। যমজ মেয়ে সামলানো মুশকিল। রাত জাগা, কাপড় বদলে দেওয়া, ঘড়ি দেখে দেখে দুধ বানানো, এসব করতে করতে একসময় পরির মনে হলো সংসারটা এমন কিছু খারাপ জায়গা নয়। হোসেনের মতো স্বামী নিয়ে সুখী হতে বাধা নেই। কিন্তু হোসেন যদি আরেকটু কাছে আসতো, পরির কত কি আছে গল্প করবার, সেসব যদি সে মন দিয়ে শুনতো, কথার মাঝখানে থেমে গিয়ে যদি না বলতো পরি আজ আর বড় ঘুম পাচ্ছে, তাহলে জীবনটা অনেক বেশি অর্থবহ সুরভিত হতো না। ময়মনসিংহ এসে গেল প্রায়। এগ্রিকালচার ইউনিভার্সিটি স্টেশনে গাড়ি থেমেছে। ছাত্রদের দলটি নেমে যাওয়াতে কামরাটি একেবারে ফাঁকা হয়ে গেছে। হোসেন সাহেব বই বন্ধ করে জানালা দিয়ে গলা বের করলেন। চমৎকার ইউনিভার্সিটি, সবুজে সবুজে ছয়লাপ, সাদা রঙের বড় বড় দালানগুলোকে দ্বীপের মতো লাগছে। রাস্তার দুপাশে নারকেল গাছের সারি। পরি বলল, লিনার জ্বর আর নেই, দেখো তো কটা বাজে। 10টা 15, 2.5 ঘন্টা লেট। পান্না বলল, 2.5 ঘন্টা লেট হলে কি হয় বাবা, খুব মজা হয়, জুতা পরে নাও, আর দেরি নেই। লিনাকে শুইয়ে রেখে পরি টয়লেটে গিয়ে চুল আঁচড়ালো। পান্নার জুতা পরিয়ে দিল। লিনার ঘুম ভাঙিয়ে তার জামা বদলে দিল। বেশ লাগছে তার। পরি হালকা গলায় বলল, জরির গায়ে হলুদ কি হয়ে গেল? তোমার জন্য নিশ্চয় অপেক্ষা করবে। পরি হাসি মুখে বলল, বউ সাজলে জরিকে কেমন দেখাবে কে জানে। হোসেন সাহেব জবাব দিলেন না। তিনি খানিকটা অন্যমনস্ক হয়ে পড়েছেন। দূর থেকে স্টেশনের লাল দালান দেখা যাচ্ছে। লাইন বদল হওয়ার ঘটাং ঘটাং শব্দ আসছে। হোসেন সাহেব হঠাৎ বললেন, পরি, আনিসের চিঠির কথাটা মনে আছে? বড় কষ্ট লাগছে। পরি বলল, আনিস বাঁচবে তো? না, স্পাইনাল কর্ডে লম্বো সেক্রাল রিজিয়ন ড্যামেজড। তাছাড়া শুধু প্যারাপ্লেজিয়া নয়, আরও সব জটিলতা দেখা দিয়েছে। শুনেছি পেথিডিন দিতে হয়। পরি গম্ভীর হয়ে পড়ল। হোসেন সাহেব বললেন, কাল রাত থেকে আনিসের চিঠির কথা বারবার মনে পড়ছে। তোমার কাছে আছে সেটা? না, নেই। চিঠিটি আনিস পরীকে অনেক ভনিতা করে লিখেছিল। 5 বছরে আনিস মাত্র 4টি চিঠি লিখেছিল, 6-7 লাইনের দায় সারা গোছের চিঠি। কিন্তু শেষ চিঠিটি ছিল সুদীর্ঘ। চিঠিতে অনেক কায়দা কানুন করে লিখেছে সে জরিকে বিয়ে করতে চায়, কাউকে বলতে লজ্জা পাচ্ছে, তবে জরির কোনো আপত্তি নেই। এখন একমাত্র ভরসা পরি। পরি যদি দয়া করে কিছু একটা করে তাহলে সারা জীবন সে ইত্যাদি ইত্যাদি। পরি চিঠি পেয়ে হাসবে কি কাঁদবে ভেবে পায়নি। সে জোর গলায় বলেছে, জরি কিছুতেই রাজি হবে না, ভাই বোনের মতো মানুষ হয়েছি, ছোটবেলায় সবাই একখানে ঘুমাতাম। কিন্তু হোসেন সাহেব খুব শান্ত গলায় বলেছেন, খুব রাজি হবে, আনিসের মতো ছেলে হয় না, তুমি লেখো শ্বশুরমশাইকে, আমিও লিখব। আনিসের চিঠি পড়ে হোসেন সাহেবের বুঝতে একটু অসুবিধা হয়নি যে চিঠিতে আসলে লিখেছে জরি।
আনিস শুধু কপি করেছে। চিঠিতে পাঁচবার আশ্চর্য শব্দটি আছে। ঘন ঘন আশ্চর্য ব্যবহার করা জরির পুরনো অভ্যাস। তার সব চিঠি শুরু হয় এইভাবে, আশ্চর্য, বহুদিন আপনাদের চিঠি পাই না। আনিস খুবই ভালো ছেলে, এতে সন্দেহের কোনো কারণ নেই। তবু পরি জানত বাবা রাজি হবেন না। তিনি কোনো একটি বিচিত্র কারণে আনিসকে সহ্য করতে পারতেন না। তাছাড়া আনিসের মা বিধবা হবার পরপরই আরেকটি ছেলেকে বিয়ে করে খুলনা চলে যান। এই নিয়েও অনেক কথা ওঠে। সব জেনে শুনে পরীর বাবা আনিসকে পাত্র হিসেবে পছন্দ করবেন কেন? তাছাড়া এত ঘনিষ্ঠভাবে চেনা একটি ছেলেকে কি বিয়ে করা উচিত? পরি খুব দুশ্চিন্তায় পড়ে গিয়েছিল। এরপরই স্বাধীনতা যুদ্ধ শুরু হলো। পরীকে চিঠি লিখতে আর হলো না। সে যখন দেশে ফিরল তখন আনিস কম্বাইন্ড মিলিটারি হসপিটালে, সেখান থেকে পিজিতে। জরি আনিসকে দেখে খুব কেঁদেছিল। আনিস সান্ত্বনার ভঙ্গিতে বলেছিল, একটা যুদ্ধে অনেক কিছু হয় জরি। কতবার জরি গিয়েছে হাসপাতালে, কত কথাই তো হয়েছে। কিন্তু ভুলেও আনিস সেই চিঠির উল্লেখ করেনি। জরিও সে প্রসঙ্গ তোলেনি। যেন তাদের মনেই নেই তারা দুজনে মিলে চমৎকার একটা চিঠি লিখেছিল পরীকে। গাড়ি ইন করেছে স্টেশনে। হোসেন সাহেব বললেন, লিনাকে আমার কোলে দিয়ে তুমি নামো। পরীকে দেখতে পেয়ে একদল ছেলেমেয়ে চেঁচিয়ে উঠল, ইস এত দেরি, এদিকে কোথায় গায়ে হলুদ হয়ে গেছে। পরী তাদের দিকে তাকিয়ে হাসতে লাগলো। লিনা হাততালি দিয়ে উঠল।